ভিউয়ার্স, মাত্র 500 টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আজকে প্যাটেল জয়পুরি, তারপর আড়ং প্রিন্ট, নবরূপা প্রিন্টের চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কালেকশন, ব্র্যান্ডেড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা। অনেকগুলো ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন, নতুন নতুন ডিজাইন চাইলে অবশ্যই ভিজিট করবেন। নাইস কালেকশন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন, এখানে কিন্তু হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, যারা সরাসরি এসে দেখে নিতে চান, নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং 34-35, ইসলামপুর, ঢাকা 1100। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওয়াও ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ আড়ং প্রিন্টের ভিতরে আছে, চমৎকার কালেকশন।
বাটিকের ভিতরে।
এগুলো ফ্রন্ট ব্যাক সেম কাপড় থাকবে, একদম পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজের।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। এটা কিন্তু কুমিল্লা বা দেবদাস বাটিকের একটা ডিজাইন, মেল প্রিন্টে থাকবে। আর এগুলোর সাথে কিন্তু ক্যাটালগ আছে, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
কালারগুলো দেখেন, চারটা করে কালার হবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এগুলো সবগুলো কিন্তু কন্ট্রাস্টে থাকবে, দেখেন স্যালোয়ারগুলো সবগুলোর সাথে কন্ট্রাস্ট। ওকে, আচ্ছা, যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
চার ডিজাইনের চার পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য প্রাইস 100 টাকা বাড়বে, 600 টাকা।
এই যে দেখেন কত সুন্দর।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালারের ভিতরে অস্থির একটা প্রিন্ট। আসলে আজকের প্রিন্টগুলো এত সুন্দর, কাপড়গুলো পিওর কটন, চাইলে গোলজামা বানাতে পারবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়
এটা হচ্ছে প্যান্টের কাপড়, সবগুলোর সাথে ক্যাটালগ থাকবে।
আর এটা হচ্ছে দোপাট্টা। এটা দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর দোপাট্টা হবে।
আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার দোপাট্টা, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস।
কালার হবে চারটা, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
কালার হবে 4টা। এগুলো কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনারা কিন্তু এই জয়পুরিগুলো এই প্রাইজে কোথাও পাবেন না, শুধুমাত্র নাইস কালেকশনে পেয়ে যাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম গুজরাটি একটা প্রিন্ট হবে। প্রিন্টগুলো জাস্ট দেখেন, এগুলো 100% রং কষের গ্যারান্টি, পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এগুলার ভিতরে কিন্তু আমাদের 1 থেকে 150 ডিজাইন আছে,
আর এই হচ্ছে দোপাট্টা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল একটা দোপাট্টা হবে, 5 হাতের, প্রাইস সেম থাকবে 500 টাকা।
প্রাইস সেম।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল, একদম কালারফুল ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন,
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অস্থির একটা প্রিন্ট, মানে এটা কিন্তু নবরূপার একদম ভাইরাল একটা প্রিন্ট হবে।
এটা দেখেন, এটা কিন্তু মাথা নষ্ট করা প্রিন্টটা।
এগুলো সবগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
হচ্ছে প্যান্টের কাপড় কালার, এটা হচ্ছে দোপাট্টা,
এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন, সবগুলোর সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন একদম ভিআইপি একটা দোপাট্টা, প্রাইস অনলি 500 টাকা।
কালার হবে চারটা।
এটার মানে 4টা কালারই নাইস, দেখতেই পাচ্ছেন। এটা base colour off white, but হচ্ছে এগুলো প্রিন্টগুলো চেঞ্জ হবে, প্রাইস সেম থাকবে মাত্র 500 করে হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, আর 2-1 পিস নিলে প্রাইস পড়বে অনলি 600 করে।
এটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও চমৎকার একটা প্রিন্ট। যারা ফ্লোরাল প্রিন্ট পছন্দ করেন, এগুলো কিন্তু সাইড থেকে এভাবে পার করা আছে, আপনারা চাইলে কিন্তু প্যানেল করেও ইউজ করতে পারবেন।
হচ্ছে প্যান্টের কাপড়
প্যান্টটা হবে কন্ট্রাস্ট ফ্রি সাইজ, তাই না? আর বিশেষ করে ওড়নাগুলো কিন্তু অস্থির।
ফ্রি সাইজ,
দেখেন এই হচ্ছে ওড়নাটা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। কালার আছে চারটা। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
এগুলো একদমই নিউ কালেকশন, দেখতেই পাচ্ছেন 500 টাকায় পুরো সুপার ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু ডিফারেন্ট প্রিন্ট হবে এবং ডিফারেন্ট ডিজাইন হবে, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, ক্যাটালগ,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, ক্যাটালগ দেওয়া আছে, সবগুলো ড্রেস কিন্তু ক্যাটালগ দেওয়া আছে। প্রথম ক্যাটালগ ডিজাইনের জয়পুরি পাচ্ছেন 500 টাকায়, একদম লুটপাট অফার প্রাইস। এই অফারটা একদম সীমিত সময়ের জন্য ভিউয়ার্স।
কালার,
এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু অস্থির।
একটা কালার রেড,
দেখেন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার, খুব সুন্দর একটা কালার।
এটা হচ্ছে ক্রাশ, আপুদের ক্রাশ কালার।
আসলে অনিয়ন কালারটা আপনারা এত বেশি পছন্দ করে থাকে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে
এ হচ্ছে প্যান্টের কাপড়, এগুলো একদম ফ্রি সাইজের কাপড়, চাইলে গোলজামা বানাতে পারবেন।
আর আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, এগুলো একটা কথা বলে দিচ্ছি, আপনারা 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
500 টাকা অ্যাডভান্স হবে।
আর এই 510 টাকা কিন্তু আপনাদের মেইন যে ব্যালেন্সটা আসবে সেখান থেকে মাইনাস করে দেওয়া হবে।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
এটা পেস্তা গ্রিন, কফি কালার, এটা মিষ্টি কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আপনারা কটন পাচ্ছেন, একদম রং কষের 100% গ্যারান্টি। মানে এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস আপনারা মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড় ক্যাটালগ, আর এটা হচ্ছে
এগুলো হোলসেল প্রাইস 500 টাকা, এটাই ফিক্সড প্রাইস। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে প্রাইস পড়বে 600 করে। এই যে এটা হচ্ছে কফি কালার। আর যারা হোলসেল
দোপাট্টা গুলো দেখেন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে যে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন।
কালার গুলো কিন্তু প্রত্যেকটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার সুন্দর। এটা পেস্ট কালারের ভিতরে আছে। প্রিন্টটা দেখেন, দেখে মনে হচ্ছে একদম 3D একটা প্রিন্ট, কিন্তু মানে ধরা যায় ফুলগুলো এরকমের। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যারা আজকে নেবেন না তারা কিন্তু পরে হচ্ছে আফসোস করবেন। কালার আছে, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স।
কালার গুলো দেখেন।
এগুলো বেস কালারটা অফ হোয়াইট হবে, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ, অনলি 500 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন থাকবে, চমৎকার একটা কালেকশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট জাস্ট অস্থির।
এটা হচ্ছে প্যান্টের কাপড় কালার,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
কালার।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কালারগুলো। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন নাইস কালেকশন।
ওই মালগুলো বাই কর, ওই মালগুলো হাসি ভিতরে ঢুকতো প্যাটেল, ওই প্যাটেল এই প্যাটেল মিলে।
অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।